লাউ কাটার পর হঠাৎ করে কেন জানি লাউয়ের এই ছোলকাগুলোর প্রতি খুব বেশি মায়া লাগতেছে। তো প্রায় সময় ফেলে দিয়ে আজকে ভাবলাম ফেলবো না, এগুলা দিয়ে কিছু একটা বানিয়ে নেব। এগুলা দিয়ে সবজি করলে অনেক মজা লাগে, কিন্তু অত সময় নেই। আজকে আমি এগুলা দিয়ে ভর্তা টাইপের কিছু একটা তৈরি করব। সব সময় আসলে মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে অন্য কিছু হলে আসলে খুব ভালো লাগে। তো প্রথমে ছোট একটা ডাব্বা নিয়ে নিলাম, এটাতে হচ্ছে না, তারপর বড় আরেকটা ডাব্বা নিয়ে নিলাম। এখন এটাতে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলা দিয়ে দিব। একটা টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। সবগুলো এখন একটু ব্লান্ডার করে নেব। চাইলে এটা শিলপাটায়ও পেস্ট করা যায়। সময় বাঁচানোর জন্য আমি আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করার সময় আমি আসলে কোনো পানি দেইনি, এখানে যা পানি ছিল তাতেই হয়ে গেছে। এখন এগুলাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। এখানে কিছু রসুন আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে চিংড়ি মাছ ছিল সেটাও দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করা পেস্টগুলো দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, শুধু ব্লেন্ডারের ডাব্বাটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানিগুলো ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এখন দেখতে কেমন জানি একটু পায়েসের মতো লাগতেছে, সমস্যা নাই, এগুলা পানিগুলো শুকিয়ে গেলে একদম শুকনা শুকনা হয়ে যাবে। এখন একটু জিরার গুঁড়া আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি লবণ আগে থেকে দেইনি। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়, পানিগুলোও শুকিয়ে যায়। কিছুক্ষণ পরেই দেখলাম এগুলা পানি একদম শুকিয়ে টান টান হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। মাঝে মধ্যে এরকম ভর্তা টর্তা কিছু একটা বানালে খেতে কিন্তু আলাদা ভালো লাগে। মাছ মাংসের চাইতেও কিন্তু এগুলো কিন্তু অনেক মজা, কিন্তু আসলে আমরা সময়ের জন্য তৈরি করি না, এগুলাতে একটু সময় লাগে। তো উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিলাম যাতে একটু ঝাঁঝালো ফ্লেভার আসে। গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ মজা লাগে। একটু লেবু ছিল সেটাও নিয়ে নিলাম। তো মাঝে মধ্যে এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। আসলে সময়ের জন্য এগুলা করা হয় না, কিন্তু এগুলা খেতে বেশ মজা।